আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হাদা নফর অর্থ এই লোক। আরবিতে হবে হাদা নফর, বাংলা অর্থ এই লোক। ইনতা মাইজি অর্থ তুমি আসবে না। আরবিতে হবে ইনতা মাইজি, বাংলা অর্থ তুমি আসবে না। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা নফর অর্থ এই লোক। ইনতা মাইজি অর্থ তুমি আসবে না। নফর অর্থ লোক। আলহিন অর্থ এখন। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি রাতিব অর্থ বেতন নেই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি ফায়দা অর্থ লাভ নেই। মাফি সুগল অর্থ কাজ নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। মাফি রাতিব অর্থ বেতন নেই। আনা ইত্তেছাল কালাম অর্থ আমি ফোনে বলেছি। আরবিতে হবে আনা ইত্তেছাল কালাম, বাংলা অর্থ আমি ফোনে বলেছি। আনা ইজি অর্থ আমি আসতেছি। আরবিতে হবে আনা ইজি, বাংলা অর্থ আমি আসতেছি। কালাম কফিল অর্থ মালিককে বলো। আরবিতে হবে কালাম কফিল, বাংলা অর্থ মালিককে বলো। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা ইত্তেছাল কালাম অর্থ আমি ফোনে বলেছি। আনা ইজি অর্থ আমি আসতেছি। কালাম কফিল অর্থ মালিককে বলো। ইনতা অর্থ তুমি। হাদা আনা ছাদিক অর্থ এটা আমার বন্ধু। আরবিতে হবে হাদা আনা ছাদিক, বাংলা অর্থ এটা আমার বন্ধু। আনা ছফর অর্থ আমি ছুটিতে যাব। আরবিতে হবে আনা ছফর, বাংলা অর্থ আমি ছুটিতে যাব। ছাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে ছাদিক, বাংলা অর্থ বন্ধু। র অর্থ যাওয়া। আরবিতে হবে র, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা আনা সাদিক অর্থ এটা আমার বন্ধু। আনা সফর অর্থ আমি ছুটিতে যাব। সাদিক অর্থ বন্ধু। রো অর্থ যাওয়া।
মাফি সুগল অর্থ কাজ করো না। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ করো না। ইনতা সুগল কয়েস অর্থ তুমি ভালো কাজ করো। আরবিতে হবে ইনতা সুগল কয়েস, বাংলা অর্থ তুমি ভালো কাজ করো। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি সুগল অর্থ কাজ করো না। ইনতা সুগল কয়েস অর্থ তুমি ভালো কাজ করো। কয়েস অর্থ ভালো, সুগল অর্থ কাজ। কাম ছানামিন সৌদিয়া অর্থ কত বছর সৌদিতে আছো। আরবিতে হবে কাম ছানামিন সৌদিয়া, বাংলা অর্থ কত বছর সৌদিতে আছো। মাফি জিয়াদা অর্থ বেশি না। আরবিতে হবে মাফি জিয়াদা, বাংলা অর্থ বেশি না। ওয়াহেদ ছানা অর্থ এক বছর। আরবিতে হবে ওয়াহেদ ছানা, বাংলা অর্থ এক বছর। ছানা অর্থ বছর, আরবিতে হবে ছানা, বাংলা অর্থ বছর। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাম ছানা মিন সৌদিয়া অর্থ কত বছর সৌদিতে আছো। মাফি জিয়াদা অর্থ বেশি না। ওয়াহেদ ছানা অর্থ এক বছর, ছানা অর্থ বছর। ইনতা রোহ ছুরা ছুরা অর্থ তুমি তাড়াতাড়ি যাও। আরবিতে হবে ইনতা রোহ ছুরা ছুরা, বাংলা অর্থ তুমি তাড়াতাড়ি যাও। আলহিন ইনতা তাল অর্থ এখন তুমি আসো। আরবিতে হবে আলহিন ইনতা তাল, বাংলা অর্থ এখন তুমি আসো। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে ছুরা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতা রোহ ছুরা ছুরা অর্থ তুমি তাড়াতাড়ি যাও। আলহিন ইনতা তাল অর্থ এখন তুমি আসো। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, আলহিন অর্থ এখন। এস ফায়দা রসুগল অর্থ কাজে গিয়ে কি লাভ। আরবিতে হবে এস ফায়দা রসুগল, বাংলা অর্থ কাজে গিয়ে কি লাভ। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এস ফায়দা রসুগল অর্থ কাজে গিয়ে কি লাভ। এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, সুগল অর্থ কাজ। আকিদ অর্থ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মোয়াকিদ অর্থ অনিশ্চিত, আরবিতে হবে মোয়াকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলত অর্থ ভুল, আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। সহি অর্থ সঠিক, আরবিতে হবে সহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই।
আকিদ অর্থ নিশ্চিত, মোয়াকিদ অর্থ নিশ্চিত, গলত অর্থ ভুল, সহি অর্থ সঠিক। হাদা কয়েস অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা কয়েস, বাংলা অর্থ এটা ভালো। আনা আরেফ অর্থ আমি জানি। আরবিতে হবে আনা আরেফ, বাংলা অর্থ আমি জানি। আনা আলাতুল অর্থ আমি সব সময়। আরবিতে হবে আনা আলাতুল, বাংলা অর্থ আমি সব সময়। জিয়াদা সুগল অর্থ বেশি কাজ করা। আরবিতে হবে জিয়াদা সুগল, বাংলা অর্থ বেশি কাজ করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা কয়েস অর্থ এটা ভালো। আনা আরেফ অর্থ আমি জানি। আনা আলাতুল অর্থ আমি সব সময়। জিয়াদা সুগল অর্থ বেশি কাজ করা। আনা মোয়াল্লেম কাহারবা অর্থ আমি বিদ্যুতের কারিগর। আরবিতে হবে আনা মোয়াল্লেম কাহারবা, বাংলা অর্থ আমি বিদ্যুতের কারিগর। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। মোয়াল্লেম অর্থ কারিগর, আরবিতে হবে মোয়াল্লেম, বাংলা অর্থ কারিগর। কাহরাবা অর্থ বিদ্যুৎ, আরবিতে হবে কাহরাবা, বাংলা অর্থ বিদ্যুৎ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা মোয়াল্লেম কাহরাবা অর্থ আমি বিদ্যুতের কারিগর। আনা অর্থ আমি, মোয়াল্লেম অর্থ কারিগর, কাহারাবা অর্থ বিদ্যুৎ। মাররা চালান অর্থ অনেক রাগান্বিত। আরবিতে হবে মাররা চালান, বাংলা অর্থ অনেক রাগান্বিত। ছাও ছাও এন্তা অর্থ তোমার সাথে। আরবিতে হবে ছাও ছাও এন্তা, বাংলা অর্থ তোমার সাথে। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাররা চালান অর্থ অনেক রাগান্বিত। ছাওয়া ছাওয়া ইনতা অর্থ তোমার সাথে। আনা অর্থ আমি, জালান অর্থ রাগ করা। মিতাইজি অর্থ কখন আসবে। আরবিতে হবে মিতাইজি, বাংলা অর্থ কখন আসবে। মিতারো অর্থ কখন যাবে। আরবিতে হবে মিতারো, বাংলা অর্থ কখন যাবে। মিতানোম অর্থ কখন ঘুমাবে। আরবিতে হবে মিতানোম, বাংলা অর্থ কখন ঘুমাবে। মিতা হাচ্ছেল অর্থ কখন পাবে। আরবিতে হবে মিতা হাচ্ছেল, বাংলা অর্থ কখন পাবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিতাইজি অর্থ কখন আসবে। মিতারো অর্থ কখন যাবে। মিতানোম অর্থ কখন ঘুমাবে। মিতা হাচ্ছেল অর্থ কখন পাবে।
আনা হাদিয়া জিব অর্থ আমাকে বকশিস দিন। আরবিতে হবে আনা হাদিয়া জিব, বাংলা অর্থ আমাকে বকশিস দিন। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। হাদিয়া অর্থ বকশিস, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। জিব অর্থ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা হাদিয়া জিব অর্থ আমাকে বকশিস দিন। আনা অর্থ আমি, হাদিয়া অর্থ বকশিস, জিব অর্থ দেওয়া।